এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই, অর্থনীতি শিখাই, পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই। এই জন্য কেউ কেউ বলেন যে ইসলাম আর রাজনীতি আলাদা। হ্যাঁ, হতে পারে, হতে পারে, এটা অন্য ধর্মের জন্য। ধর্ম আর রাজনীতি আলাদা, এটা অন্য ধর্মের জন্য। যেহেতু বেদের মধ্যে নাই জুডিশিয়াল ল, ফৌজদারি দণ্ডবিধি কি হবে বেদের মধ্যে নাই, বেদের মধ্যে নাই। চুরি করলে কি শাস্তি হবে, ডাকাতি করলে কি শাস্তি হবে, জেনা করলে কি হবে, এই কথা বেদের মধ্যে নাই, বাইবেলের ভিতরে নাই। দেশ পরিচালনা করতে গেলে স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, চুক্তিনীতি কি হবে, ব্যবসা কেমনে চলবে, স্বামী স্ত্রী প্রতিবেশীর সঙ্গে ব্যবহার কি হবে, বাপের সাথে মায়ের সাথে মুরব্বীর সাথে ব্যবহার কি হবে, বাইবেলের ভিতরে নাই। পৃথিবীর কোন ধর্ম গ্রন্থ ক্লেম করতে পারবে না, দাবি করতে পারবে না যে আমার ভিতরে রাজনীতি আছে, অর্থনীতি আছে, নাই। সেই জন্য ওরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা। কিন্তু আমার ধর্ম তো ওই রকম নয়, আমার ধর্ম তো ধর্ম নয়, এটা হচ্ছে জীবন ব্যবস্থা। এটা কি? এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই।